নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই বন্ধুরা মনে করে কিন্তু প্রচুর ভিডিওটিকে লাইক দিও আর তার সাথে শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখো, কোনো জায়গায় বাদ দিয়ে বা স্কিপ করে দেখো না, তাহলে শেখানোটা বুঝতে পারবে না। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল কিন্তু তোমাদের কাছে। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি বা দেখো সাবস্ক্রাইব না করে, আমি তাদের জন্য বলছি তুমি মনে করে কিন্তু সাবস্ক্রাইবটা করো আর সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবারের পাশে বেল আইকনটাকে অন করো, তাহলে যা যা ভিডিও নোটিফিকেশান তোমাদের আমি পাঠাবো তা কিন্তু তোমরা পেয়ে যাবে এবং দেখতে পাবে বা শিখতে পারবে। তার জন্য তাই বলছি সাবস্ক্রাইব করো মনে করে আর পাশে থাকা বেল আইকনটিকেও অন করে রেখো, আমার চ্যানেলের পাশে থেকো আর প্রতিটা ভিডিও তোমরা ফলো করো, ঠিক আছে? আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন গান, নতুন ভিডিও। তো আজ আমি তোমাদের শেখাবো একটি বাংলা আধুনিক গান, অখিল বন্ধু ঘোষের একটি গান। গানের নাম সেদিন চাঁদের আলো চেয়েছিল জানতে। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। নিশ্চয়ই সবার চেনা জানা গান, নিশ্চয়ই শুনেছো, শোনা গানই। অবশ্যই আশা করি তোমাদের গানটা ভালো লাগবে। আর ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না। তার সঙ্গে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনও অন করে রাখবে। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতন সেই স্কেল অনুযায়ী গানটিকে তোমাদের স্কেল মতন তুলে গানটি কনভার্ট করে নিও, ঠিক আছে? আমি দেখাবো বি ফ্ল্যাট স্কেলে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামটা আমি আবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো, এটাই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেল সারেগামা। এই বি ফ্ল্যাট স্কেল সারেগামা সবার পক্ষে প্রযোজ্য, মানে এই স্কেলেই একদম তোলার একদমই কোনো অসুবিধা হবে না, সেজন্য আমি তোমাদের বি ফ্ল্যাট স্কেলেই শেখাই। তোমরা তোমাদের যদি কোনো অসুবিধা থেকে থাকে বি ফ্ল্যাট স্কেলে গান তুলতে, তো তোমাদের তোমাদের সুবিধা মতন স্কেল অনুযায়ী গানটা তুলে নিও, এই গানটি কনভার্ট করে সেই স্কেলে। তো স্বরলিপি একই রকম, মানে স্বরলিপি নিয়ে কোনো সমস্যা নেই, যে স্কেলে করো না কেন এই স্বরলিপিটি রেখো তাহলেই হবে, ঠিক আছে? তো গানের নাম সেদিন চাঁদের আলো, শিল্পী অখিল বন্ধু ঘোষ আর মিউজিক ডিরেক্টরও অখিল বন্ধু ঘোষ, আর গানের লিরিক্স হচ্ছে পুলক ব্যানার্জি, গানের তাল কাহারবা। এই গানের কাহারবা তাল ধাগে তেটে নাকোধিনা ধাট মাত্রার তাল 4 4 ছন্দের, এই কাহারবা তালের আমাদের গানটা হবে আজকে, সেদিন চাঁদের আলো চেয়েছিল জানতে, ঠিক আছে? তো এটা সা, আর এটা শুদ্ধ রে, এটা শুদ্ধ গা, এটা শুদ্ধ মা, এটা পা, এটা শুদ্ধ ধা, এটা শুদ্ধ নি, এটা উপরের চড়া সা হলো, এটা কোমল নিয়ে মূর্ধন্য দিয়ে বোঝানো হয়, এটা কোমল ধা দেওয়া দিয়ে বোঝানো হয়, এটা কড়িমা বা কোমল মা খেয় খা দিয়ে, এটা কোমল গা, এটা কোমল রে রি দিয়ে বোঝানো হয়, ঠিক আছে? আর এই গানটা শেখার সাথে যেখানে যেখানে কোমল স্বর বা কোথায় কোনো স্বর যদি লেগে থাকে তাহলে আমি তোমাদের দেখিয়ে দেবো কোথায় লাগছে, ঠিক আছে? তো শুরু হচ্ছে গানের ফার্স্ট পার্ট স্থায়ী। সেদিন চাঁদের আলো চেয়েছিল জানতে, ওর চেয়ে সুন্দর কেউ আছে কি, আমি তোমার কথা বলেছি, আমি তোমার কথা বলেছি। রূপসী বিজলি লতা পারেনি তা মানতে, রূপসী বিজলি লতা পারেনি তা মানতে, বলেছিল এই চমক আরো আছে কি, আমি তোমার কথা বলেছি, আমি তোমার কথা বলেছি, ঠিক আছে? এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী। কিন্তু আমি উপরে স্ক্রিন আমি লিখে দেবো গান লাইন, গানের লাইন, নোটেশন সমস্ত কিছু আমি স্ক্রিনে দিয়ে দেবো, লিখে লিখে যেভাবে লিখে দেবো তোমরা খাতায় সেভাবে লিখে নেবে, নোট ডাউন করে নেবে, নোটবুকে নিয়ে নিয়ে যেতে, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? তো সে রে সে সা, সে হবে সাই, সে সা দিন গা গা শুদ্ধ গা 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 চাঁদের রে গা গা শুদ্ধ রে শুদ্ধ গা গা চাঁদের আলো মা মা শুদ্ধ মা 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 চে মা পা ছিল শুদ্ধ ধা শুদ্ধ মা ছিল জানতে পা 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 ওর পা সা পরে সা হলো পা সা ওর চে সা নি সুন্দর শুন হবে সাই শুন সা সা দর পা পা সুন্দর সা সা পা পা সুন্দর। বোঝা গেল সুন্দরটা কেমন কিভাবে বলতে হবে, সুন্দর। তারপরে কেউ গামা আছে গারে কি পা আমি খাদে শুদ্ধ নি সা নি সা আমি তোমার রে পাপা কথা মারে বলেছি সা নি সা। আবার এই লাইনটা আবার হবে, আমি তোমার কথা বলেছি, কিন্তু বলেছি জায়গাটা সেম বাই রিপিটে চেঞ্জ হয়ে যাবে, তখন হবে আর পুরোটা একই থাকবে, আমি তোমার কথা মানে তোমার জায়গাটা চেঞ্জ হবে সেম বার, আমি তোমার কথা বলেছি, সেম বার তোমারই জায়গাটা চেঞ্জ, তোমারটা হবে সেম বার রিপিট। প্রথমবারে ছিল রে পা পা তোমার, সেম বারে হবে তোমার, তোমারটা হবে সেম বারে তোমা রে পা হলো। বা তোমারের আরের, মানে তোমার কথা হলো তোমার, তোমারটা হলো রে পায়, বা তোমারে আরের একটা কাজ আছে, সে আরের কাজটা হবে আর, আরটা হবে মা, মা ধা পা আর, তাহলে রে পা মা ধা পা তোমার হলো। আর বাদ বাকি পুরোটা একই থাকবে, কথা বলেছি হলো। তারপরে রূপসী সাগা গা বিজলি রে গামা লতা মামা পারেনি মা পা ধা তা মা মানতে মা ধা পা মানতে বলে পাপা ছিল সা সা এ নি শুদ্ধ নি এ নি চম সা কোমল নি পা চম কারো গামা আছে গারে কে পা হলো। তারপরে আবার ফিরে যাব, আমি তোমার কথা বলেছি, আমি তোমার কথা বলেছি, সেই একই লাইন ফার্স্ট পার্ট ফিরে যাব, ঠিক আছে। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী। তো স্থায়ীটা আমি আবার দেখিয়ে দিচ্ছি কেমন হবে, দেখে নাও। শুরু হচ্ছে সা থেকে। সেদিন কিভাবে করতে হবে দেখো, সেদিন চাঁদের আলো চেয়েছিল জানতে ওর চেয়ে সুন্দর কেউ আছে কি, আমি তোমার কথা বলেছি। আবার হবে, আমি তোমার কথা বলেছি। তারপর লাইন, রূপসী বিজলি লতা পারেনি তা মানতে। আবার হবে এই লাইনটা, রূপসী বিজলি লতা পারেনি তা মানতে। তারপর লাইন, বলেছিল এই চমক কারো আছে কি। তারপর আবার সে একই লাইন, আমি তোমার কথা বলেছি। আবার রিপিট হবে এই লাইনটাই, আমি তোমার কথা বলেছি। হলো। এইভাবে শেষ হবে আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী। চলে আসছি গানের সেকেন্ড পার্ট, প্রথম অন্তরা। তারার বাসর থেকে একটি প্রদীপ নেমে এসে বলেছিল করুণায় ভেসে, এত খুশি ছড়ায় কি অসীমের প্রান্তে, এত হাসি কোনোদিন কারো আছে কি, আমি তোমার কথা বলেছি, আমি তোমার কথা বলেছি। হলো, এই ছিল আমাদের সেকেন্ড পার্ট প্রথম অন্তরা। এবার নোটেশন দেখে নাও, একটা মিউজিক হবে, সেই মিউজিকটা হবে আমি তোমার কথা বলেছি, আমি তোমার কথা বলেছি। ফার্স্ট পার্ট তোমাদের লাইনটা আমি শিখিয়েছি, দুবার রিপিট হয়েছিল, আমি শিখিয়েছি আমি তোমার কথা বলেছি, আমি তোমার কথা বলেছি। ওই দুটো লাইন এখানে মিউজিক হিসেবে বসবে ফার্স্ট পার্ট থেকে সেকেন্ড পার্টে আসার সময়। তারপরে আমরা সেকেন্ড পার্টটা ধরবো মিউজিকটা দিয়ে, ঠিক আছে? তা মিউজিকটা এরকম হবে, একই নোটেশন একই কথাই থাকবে, কিন্তু মিউজিকটা দেখাচ্ছি কেমন হবে। আবার হবে, শুধু তোমার এই জায়গাটা চেঞ্জ, সেই লাইন, সেই দুটো লাইন আবার হবে, আবার এই লাইনটা রিপিট হবে, ঠিক আছে? দুবার রিপিট হলো। তারপর চলেছে গানের নোটেশনে, তারা সা পা পা বাসুর করিমা পা পা থেকে পা পা একটি করিমা পা ধা প্রদীপ করিমা পা করিমা থেকে নেমে গামা হেসে গা গা বলে গামা ছিল ধা ধা করু ধানি নাই মাথা হেসে হেসে হবে ধানি সা হেসে ধানি সা। তারপরে এত পাসা খুশি সা সা ছড়াই নি সা সা কি কোমল নি পা অসি গামা মেরো গারে প্রান্তে মামা। তারপরে লাইন এত মাধা হাসি ধাধা কোনো ধানি দিন নিধা পা পারো গামা আছে গারে কি পা। হলো। তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট নোটেশন। তো আমি আবার দেখিয়ে দিচ্ছি কেমন হবে সেকেন্ড পার্টে, দেখে নাও। প্রথমে মিউজিক হবে, আবার হবে, আবার হবে, ঠিক আছে? মিউজিকটা দিয়ে ধরে নেবে গানের সেকেন্ড পার্ট শুরু হচ্ছে সা থেকে। তারার বাসর থেকে একটি প্রদীপ নেমে এসে তারপরে শুদ্ধ গা থেকে বলেছিল করুণায় হেসে, একটু থামবে, তারপর লাইন ধরবে এত খুশি ছড়ায় কে, তারপরে অসীমের প্রান্তে, তারপরে শুদ্ধ মা থেকে এত হাসি কোনোদিন কারো আছে কি, হলো। তারপরে আবার সেই ফার্স্ট বার একই নোটেশন একই কথায় ফিরবো, আমি তোমার কথা বলেছি, আবার লাইনটা রিপিট, আমি তোমার কথা বলেছি, হলো। এইভাবে শেষ হবে আমাদের সেকেন্ড পার্ট প্রথম অন্তরা। আমি তোমার কথা বলেছি, আমি তোমার কথা বলেছি, ফার্স্ট পার্ট ওই দুটো লাইন বসে যাবে। এবার চলে যাবে গানের থার্ড পার্ট সঞ্চারী। শুধু বলার ভুল কানাকানি, এ শুধু বলার ভুল কানাকানি করেছিল কাকলি। তারপরে আমি শুধু বলে গেছি মেনে নাও তোমাদের জাদুকে। আবার হবে লাইনটা রিপিট। এ শুধু বলার ভুল কানাকানি করেছিল কাকলি, আমি শুধু বলে গেছি মেনে নাও তোমাদের জাদুকে। হলো। এই স্ট্যাঞ্জাটা দুবার রিপিট হবে। তাহলে আবার নোটেশনে দেখে নিই। এই যে আমরা আসবো, আবার সেই মিউজিক হবে, একই মিউজিক, আমি তোমার কথা বলেছি, আমি তোমার কথা বলেছি, সেই মিউজিক আবার হবে, আবার হবে, দুবার রিপিট হয়েছিল। ঠিক আছে, মিউজিকটা দিয়ে চলে যাবে গানের সেম থার্ড পার্ট। এ সা শুদ্ধ রে গা বলার সা রে রে ভুল পা পা, তারপরে কানা খাদের পা আর খাদের শুদ্ধ নি, পানি কানা, তারপরে কানি রে রে কানি রে রে কানা কানি, তারপরে করে রে গা ছিল মাগারে কাকলি, সা খাদের শুদ্ধ নি রে সা নি রে কাকলি, তারপরে আমি সা করিমা বা কোমল মা, সা করিমা আমি শুধু করিমা শুদ্ধ গা শুধু বলে করিমা মা গেছি পাপা মেনে করিমা পা মেনে নাও মাগারে তোমা রে মা দের গা গা যা ফাদের শুদ্ধ নি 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 যা বলে বলে রে সা। হলো। এই স্ট্যান্জাটা দুবার রিপিট হবে, এক নোটেশন একই কথা থাকবে। তো এবার আমি আবার দেখিয়ে দিচ্ছি থার্ড পার্টটা কেমন হবে, আমি আবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে মিউজিক হবে, আবার হবে, ঠিক আছে? মিউজিকটা দিয়ে থার্ড পার্ট ধরবে। সে হচ্ছে সা থেকে শুধু বলার ভুল কানাকানি করেছিল কাকলি। তারপরে আমি শুধু বলে গেছি মেনে নাও তোমাদের যা বলি। আবার হবে এ শুধু বলার ভুল কানাকানি করেছিল কাকলি। তারপর লাইন সা থেকে আমি শুধু বলে গেছি মেনে নাও তোমাদের যা বলি। হলো। এই ছিল আমাদের থার্ড পার্ট। চলেছে এবার লাস্ট পার্ট, এটাই আমাদের লাস্ট স্ট্যান্ডার, শেষ অন্তরা। ফাগুন কুঞ্জ থেকে একটি পলাশ ঝরে পড়ে, বলেছিল উপহাস করে, কে পেয়েছে এত রং এ জীবনে আনতে, এত রূপ কোনোদিন কারো আছে কি, আমি তোমার কথা বলছি, আমি তোমার কথা বলছি। লাস্ট পার্ট নোটেশনটা দেখে নাও। এই যে লাস্ট পার্ট আমরা ধরবো, থার্ড পার্ট থেকে কোনো মিউজিক এবার দিতে হবে না, থার্ড পার্টটা শেষ করি, তোমরা মিউজিক পার্টটা, তোমরা লাস্ট পার্টটা ধরে নেবে, ঠিক আছে? তারপরে লাস্ট পার্টটা হচ্ছে ফাগুন সা পা পা কুঞ্জ পা পা থেকে পা পা একটি করিমা পা ধা পলাশ করিমা পা করিমা ঝরে গামা পরে পরে গা গা পরে গা গা হলো। তারপরে বলে গামা ছিল ধা ধা উপধানি হাস মাধা করে, তাহলে কো ধানি রে রে সা, তারপরে কে পা পেয়েছি সা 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 এত নিসা রং কোমল নি নি পা রং এ গা জীবনে মাগারে আংটে মা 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 এত মাধা রূপ ধাধা কোনো খানি দিন নিধাপা পারো গামা আছে গারে নি পা। হলো, এই ছিল আমাদের লাস্ট পার্ট। তো থার্ড পার্টটা মানে শেষ করে লাস্ট পার্টটা কী করে ধরবে সেটা আমি আবার দেখিয়ে দিচ্ছি। আমি থার্ড পার্ট থেকে আবার দেখাচ্ছি।
শুধু বলার ভুল কানাকানি করেছিল কাকুলি, আমি শুধু বলে গেছি মেনে নাও তোমাদের যা বলি। এ শুধু বলার ভুল, কানাকানি করেছিল কাকুলি, আমি শুধু বলে গেছি মেনে নাও তোমাদের যা বলি।
এবার থার্ড পার্ট ধরে নেব।
ফাগুন কুঞ্জ থেকে একটি পলাশ ঝরে পড়ে, বলেছিল উপহাস করে।
বোঝা গেল? তারপরে
কে পেয়েছে এত রং এ জীবনে আনতে, এত রূপ কোনোদিন কারো আছে কে?
তারপর আবার ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথাই,
আমি তোমার কথা বলেছি, আমি তোমার কথা বলেছি।
আবার পুরো ফার্স্ট পার্ট বসে যাবে।
সেদিন চাঁদের আলো চেয়েছিল জানতে, ওর চেয়ে সুন্দর কেউ আছে কি? আমি তোমার কথা বলেছি, আমি তোমার কথা বলেছি। রূপসী বিজলি লতা পারেনি তা মানতে, বলেছিল এ চমক কারো আছে কি? আমি তোমার কথা বলেছি, আমি তোমার কথা বলেছি।
তো এখানেই শেষ হয়ে যাচ্ছে আমাদের এই গান, আমাদের ভিডিওটি শেষ হচ্ছে তার সাথে। তো পুরো ফার্স্ট পার্টটা যেরকম দেখালাম গানটা শেষ করে কীভাবে ফার্স্ট পার্টটা ধরতে হবে, একই নোটেশন একই কথায় বসে আছে বলে ফার্স্ট পার্টটা নোটেশন মুখে বললাম না, শুধু গেয়ে দিলাম, ঠিক আছে? ফার্স্ট পার্টটা ঠিক সেইভাবে ফার্স্ট পার্টটা তোমরা শেষ করে যেভাবে দেখালাম সেভাবে ফার্স্ট পার্টটা গিয়ে তোমরা শেষ করবে আমার এই গানটা, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধব লাইক প্রচুর শেয়ার করো, আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধু বান্ধবকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গান শেখানোর ক্লাস শেষ করছি। Thanks for watching. এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই নতুন লেসন শেখার জন্য। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। তোমরা থেকে সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।